আমরা সকলে বাইবেল থেকে বার করব প্রথম শমূয়েল, প্রথম শমূয়েল বাইবেল থেকে বার করব প্রথম শমূয়েল এক অধ্যায় উনিশ আর কুড়ি। প্রথম শমূয়েল এক অধ্যায় উনিশ আর কুড়ি। পরে তাহারা প্রত্যুষে উঠিয়া সদাপ্রভুর সম্মুখে প্রণিপাত করিলেন এবং ফিরিয়া রামায় আপন বাটিতে আসিলেন। আর ইলকানা আপন স্ত্রী হান্নার পরিচয় লইলে সদাপ্রভু তাহাকে স্মরণ করিলেন। তাহাতে নিরূপিত সময়ের মধ্যে হান্না গর্ভধারণ করিয়া পুত্র প্রসব করিলেন। আর আমি সদাপ্রভুর কাছে ইহাকে যাচ্ছা করিয়া লইয়াছি, এই বলিয়া তাহার নাম শমূয়েল রাখিলেন। সকলে বলুক আমেন, আমেন, হালেলুয়া। তো এখানে হান্নার কাহিনীকে আমরা জানি যে হান্না যে তার হাজব্যান্ড ছিল আর ইলকানা তার নাম, তার দুটো স্ত্রী ছিল। ইলকানা বলে ব্যক্তি, একটা নাম পনিনা, একটা নাম হান্না। তো পনিনার বাচ্চা ছিল, কিন্তু হান্না বাঁচ ছিল, হান্নার কোনো বেবি ছিল না। আর এর ফলে তার সতীন তাকে হর দিন তাকে তাং করত বাচ্চা বাঁচ হওয়ার কারণে। আর বছরের পর বছর যখন লাগাতার এরকম হান্নার লাইফ চলতো, কোনো টাইমে হান্না দুঃখী হয়ে খাওয়া দাওয়া করতো না। তার হাজব্যান্ডকে বলতো আমার বাচ্চার আশীর্বাদ দরকার। তার হাজব্যান্ড বলতো আমি কি করে কি করতে পারি, ঈশ্বর সদাপ্রভু যে তোমার গর্ভ বন্ধ করে। তো এইভাবে লম্বা টাইম ধরে তাদের জীবনে, পরিবারে হান্নার জীবনে টানাপোড়েন চলছিল। একটা টাইম এসেছিল যখন হান্নার মন বহুত শোকিত ছিল, বহুত ডিপলি দুঃখী হয়ে গেছিল হান্না। যখন লোকরা তাং করছে, বাচ্চা নেই, হর দিন টানাপোড়েন, হর দিন ক্লেশ, তখন হান্না বহুতই ডিপলি দুঃখী হয়ে যায়। আর দুঃখী হয়ে ঈশ্বরের কাছে হান্না এক অধ্যায় দশ পদ থেকে লেখা আছে, আর হান্না তিক্ত প্রাণা হইয়া সদাপ্রভুর উদ্দেশ্যে প্রার্থনা করিতে ও অনেক রোদন করিতে লাগিলেন। তিনি মানত করিয়া কহিলেন, হে বাহিনীগণের সদাপ্রভু, যদি তুমি তোমার এই দাসীর দুঃখের প্রতি দৃষ্টিপাত করো, আমাকে স্মরণ করো ও আপন দাসীকে ভুলিয়া না গিয়া আপন দাসীকে পুত্র সন্তান দাও, তবে আমি চিরদিনের জন্য তাহাকে সদাপ্রভুর উদ্দেশ্যে নিবেদন করিব, তাহার মস্তকে খুর উঠিবে না। আর হান্না গভীর শোক নিয়ে ঈশ্বরের কাছে যখন প্রার্থনা করেন যে প্রভু, যদি তুমি আমাকে বাচ্চা দিচ্ছ, সেই বাচ্চা আমি তোমার সেবার জন্য তাকে দিয়ে দেবো, সে নাসরি হবে, তার মস্তকে খুর উঠবে না, সে তোমার সেবা করবে পুরো জীবনভর। আর যখন ডিপলি মানত করে, ঈশ্বর তার প্রার্থনাকে শোনেন আর ঈশ্বর তাকে বাচ্চার সহিত আশীর্বাদ করেন, যার নাম হচ্ছে শমূয়েল। এখানে এক অধ্যায় কুড়ি পদে বহুতই গেহরা বাক্য লেখা আছে, তাহাতে নিরূপিত সময়ের মধ্যে হান্না গর্ভধারণ করিয়া পুত্র প্রসব করিলেন, আর আমি সদাপ্রভুর কাছে ইহাকে যাচ্ছা করিয়া লইয়াছি। হান্না তার নাম যখন শমূয়েল দিচ্ছে, তো হান্না বলছে যে আমি ঈশ্বরের কাছে এটা চেয়ে আমি পেয়েছি, ঈশ্বরের কাছে যাচ্ছা করে, ঈশ্বরের কাছে আমি চেয়ে, ঈশ্বরের কাছে খোঁজ করে আমি এই আশীর্বাদ, এই বাচ্চার আশীর্বাদকে আমি পেয়েছি। হালেলুয়া। এখানে হান্না একটা বিষয় ভেদ প্রকাশ করছে যে আমি ঈশ্বরের কাছে চেয়ে আমি এই জিনিসটা আমি প্রাপ্ত করেছি। হান্নাকে চাইতে হয়েছিল শমূয়েল বেবি ব্লেসিংয়ের জন্য। লম্বা টাইম তার হান্নার জীবনে বেবি ছিল না, কিন্তু হান্নাকে চাইতে হয়েছিল, হান্নাকে চাইতে হয়েছিল। হান্না আপনা পায়নি বাচ্চার আশীর্বাদ, হান্না চেয়েছিল গভীর ডিপলি টোটা মন নিয়ে ঈশ্বরের কাছে।